নামাজ তো পাঁচ ওয়াক্ত আমরা জানি।
না না, পাঁচ ওয়াক্ত কোনো না কোনো না কোনো জায়গা দেখাতে পারবো না যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে। গাঁজা, সিদ্ধি এগুলো যদি গাছ হিসেবে নেই, এটা আল্লাহর একটা সৃষ্টি। যেমন এই যে এখানে কলা গাছ আছে, মানে জাম গাছ আছে, ইত্যাদি, বট গাছ আছে, এরকম আল্লাহর একটা কুদরতি একটা সৃষ্টি।
দর্শক, আজকে আপনাদের মাঝে এমন একজন ব্যক্তির সাথে কথা বলিয়ে দেব, সে একটি মাজারের ভক্ত এবং সে কিনা বলছে যে গাঁজা খাওয়া জায়েজ, এবং সেটা কিভাবে সে ব্যাখ্যা দিচ্ছে আমরা তার কাছ থেকে শুনবো। তো আপনি বলেন যে গাঁজা বা সিদ্ধি খায় বিভিন্ন মাজারে, এটি খাওয়া যাবে?
এটা আমি তো প্রথমে একটা কথা বলছি যে আসলে গাঁজা, সিদ্ধি এগুলো যদি গাছ হিসেবে নেই, এটা আল্লাহর একটা সৃষ্টি। যেমন এই যে এখানে কলা গাছ আছে, মানে জাম গাছ আছে, ইত্যাদি, বট গাছ আছে, এরকম আল্লাহর একটা কুদরতি একটা সৃষ্টি। এটা খায় যদি কেউ মাতলামি করে, খালি গাঁজা খায় মাতলামি করবে এরকম তো না, যে মিথ্যা কথা বলে, মানে মোট কথা হলো অন্যায় কাজ থেকে যে বিরতি থাকতে পারবে, ইমান আনার পরে যে সৎ কাজ করবো সেই সফল কামী। আর যিনি গাঁজা খায় তাকে জিজ্ঞেস করতে হবে আসলে গাঁজাটা কি, মূলত কি। যদি বলে সে একটা গাছ, আল্লাহর একটা সৃষ্টি, আমি তো আর খাই না, ওই বিষয়ে আমি বলতে পারবো না। কিন্তু গাঁজা যারা এখানে যারা ওই গাঁজা খায়, যারা পাগলামি না করে, যারা সিদ্ধি খায়, যারা পাগলামি না করে, গাঁজা হলো একটা বস্তু, সিদ্ধি হলো আর একটা বস্তু।
আচ্ছা, গাঁজা যারা খায় তারা সবাই তো মাতলামি করতেছে, বা তারাই তো মানে মানে গাঁজা এমন একটা জিনিস যেটা খেতে খেতে কেউ কন্ট্রোল থাকতে পারে না।
না, এটা বিষয়টা হলো গাঁজাটা এমন একটা বস্তু, যেমন এই যে যেমন এই যে আপনার এই যে লোভ লালসা, এগুলা থেকে ধন সম্পত্তি, অর্থ সম্পত্তি এগুলি জমা রাখাকে আল্লাহ হারাম বলেছেন। এই গাঁজা খাওয়া, এটা খাওয়া, এটা খাওয়া, এগুলো তার বিষয় না। যেমন যে ব্যক্তি ভাত খায় যদি ওজনে না করে তাহলে তার জন্য জায়েজ, যদি গরু গোস্ত দিয়ে ভাত খায় যদি ওজনে করে তাহলে তার জন্য হারাম। সহজ পন্থা।
আপনি যে মুছ রেখেছেন, আমরা কিন্তু জানি যে একজন মুসলিম ব্যক্তি হিসাবে সে মুছ রাখতে পারবে না, এটা জায়েজ নাই। তো আপনি এটাকে কিভাবে রেফারেন্স দিচ্ছেন?
হারে মুসলিম তো হলো আরবি শব্দ, বাংলায় হলো আনুগত্য, বায়াত। বায়াত কার কাছে হয়েছেন, আনুগত্য কোথায় হয়েছেন? এই আনুগত্য হওয়ার পর আছে আপনি মুসলমান হলেন, মুসলিম হলেন, নাম ফটকলে তার কাম হবো না। মুসলিম মুসলমান হলো আরবি শব্দ, বাংলা শব্দের অর্থই হলো বায়াত হওয়া, মুরিদ হওয়া, মানে আনুগত্য হওয়া। আমার হাত পাও যা আছে এগুলো আমি সিলিন্ডার, যে আমি আর খারাপ কাজ করিব না, মানে মোট কথা হলো অন্যায় কাজ থেকে আমি জড়িত থাকবো না, এগুলো বিষয়।
আচ্ছা, আপনি কি মনে করেন যে তাহলে এটা যদি আপনি কি আপনি কি রেফারেন্স দিতে পারবেন যে এটা কোনো ক্ষেত্রে বা কোনো ভাবে এটা রাখা যাবে মুসলিম হিসাবে?
এটা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফে বলছেন, তোমরা মুসকে কর্তন করো, দাড়িকে ছেড়ে দাও। মুসকে কর্তন বলছে, কামাইতে কয় নাই। কর্তন কি? কাটা, ছোট করা, কাটা।
ছোট করা।
এখন আমারটা আমার ঠিক আছে, আমারটা আমার জন্য ঠিক আছে, আমি ভেবে নিয়েছি এটা ছোট করলেও যা, ওই আমার জন্য ঠিক আছে, কারো আবার বড় আছে, তার জন্য হয়তো তারটা ঠিক থাকলে ঠিক থাকতে পারে।
আচ্ছা, আপনি কি নামাজ পড়েন?
পড়ি পড়ি দেহানো নামাজ পড়ি না, আমি চব্বিশ ঘন্টা সালাতের দণ্ডমান থাকি।
কি নামাজ পড়েন? আচ্ছা, নামাজ তো পাঁচ ওয়াক্ত আমরা জানি।
না না, পাঁচ ওয়াক্ত কোনো না কোনো না কোনো জায়গা দেখাতে পারবো না যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে। আকিমুস সালাতা অত জাকাতা জিকিরুল্লাহ, সালাত কায়েম করো, জাকাত প্রদান করো, বেশি থেকে বেশি জিকির করো। জিকির শুধু এগুলি নয়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, এগুলি শুধু জিকির নন।
চব্বিশ ঘন্টা নামাজ কিভাবে পড়েন? আমরা তো নামাজ পড়ি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মসজিদে নামাজ পড়ি,
হ্যাঁ, আপনি ফজর পড়ছেন যে আল্লাহু আকবার, আল্লাহ বড়
এটা বললেই নামাজ হয়ে যাবে?
না, আপনি এটা বললেন যে সিরাতুল মুস্তাকিম, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণা দয়াময় অশেষ মেহেরবান, আমি আপনার নামে কাজটি শুরু করিতেছি। কোন কাম? আকাম না কুকাম? কোন কাম? সৎ কাম। আচ্ছা, সিরাতুল্লাহ কি যে বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে কি আর রহমান রহিম, তুমি দয়ালু, তুমি দাতা, রিজিক দাতা, মালিক ইয়াউমিদ্দিন, তুমি বিচারের দিনের মালিক। আমি সাক্ষী দিচ্ছি তুমি বিচারের দিনের মালিক। এমনকি সে যদি বিচারের দিনের মালিক হয়, তাহলে আমি যখন মিথ্যা বলি তখন সে মালিক দেখে কি দেখে না? আমি যখন সুদ খাই তখন দেখে কিনা? তাহলে আমি যা করতে, আমি কিন্তু স্বীকার করছি বিচারের দিনে সে মালিক, আমি যা কিছু করব সব কিন্তু রেকর্ড হচ্ছে, সব উনি আমার বিচার করবেন।
আচ্ছা, আপনি বাবু চব্বিশ ঘন্টা নামাজ পড়ে আপনি কি পরকালে পার পাবেন, জান্নাত পাবেন?
এটা পার পামু কিনা পামু না, এটা সৃষ্টিকর্তাই ভালো জানেন। যেহেতু সৃষ্টিকর্তা কেন তো সাক্ষী দিছে, সৃষ্টিকর্তা কেন সাক্ষী দিচ্ছে যে আমানো ইমানদার হওয়ার পরে, ইমানদার হওয়ার পরে সৎ কাজ করতে করছে। ইমানদার কি? আমি বিশ্বাস, বিশ্বাস কি যে আল্লাহ হাজির নাজির। আমি যদি আল্লাহকে নাও দেখি, আল্লাহ আমাকে দেখেন। তাহলে আল্লাহ যদি আমাকে দেখেন, আমি মিথ্যা বলি তাও জানেন, চুগলখড়ি করি তাও জানেন। আল্লাহ হাজির এবং নাজির। আল্লাহ গোপন কথা যে কি কম আগামীকাল আমি জানি আর উনি জানে। সুতরাং নাটকের কোনো সিস্টেম নেই।
চব্বিশ ঘন্টা কিভাবে পড়েন?
চব্বিশ ঘন্টা যেমন মনে করেন, যেমন ফজর পড়ছেন, মাঝখানে গ্যাপ আছে জোহর পর্যন্ত, ওখানে আগাম কুকাম করতেছেন, মিশো কথা বাটপারি ছিটারি করতেছেন, আমি তো এটা করতেছি না।
এই কারণে আপনার ওইটা নামাজ হিসাবে কবুল হইতেছে।
ও যেন বললো সৎ কাজ করো, সৎ কাজ। আমি বললাম যে ভাই কোথায় আছো? আমি বাসায় আছি। আমার বললো কাকা কোথায়? আমি বললাম আমি চিটাগাং আছি। কেউ দেখে নাই, দেখছে কে?
উনি তো বললো যে এই ইমান আনার পরে তোমরা সৎ কাজ করো, মানে ভালো কাজ করো। তাই এটা ভালো না যে আমি এখানে বাসায় আছি। ও আচ্ছা ঠিক আছে। এই এইভাবে পড়ি জোহর সালাত কায়েম করার পরে আসর পর্যন্ত ওই ফিরে আবার এগুলাই, কারো কোনো গিবত গামো না, চা খাইছি টাকা দিয়ে দিমু, কারো কোনো গালিগালাজ করবো না। একজন একটা দোষ করে হালাইছে, যেমন এই যে আপনারা দুইজন আমাকে বিভ্রান্তি কত ধরনের প্রশ্ন করতেছেন, আমার আমার তো কাম আছে, মানে আপনারা হুদায় হুদায় পারাবারি নিয়ে করতেছেন, ঠিক আছে ভালো, আমি তো রাগ গুসা করি নি।
আচ্ছা, আপনার আর আমার এই প্রশ্ন দর্শক দিবে, দর্শকের মতামত অনুযায়ী আমরা আমাদের এটা ডিসিশন করবো।
জি।
আচ্ছা, আপ- আমি ওনাকে প্রশ্ন করেছি এটা কতটা যুক্তিসম্মত, এবং উনি আমাকে প্রশ্ন করলো ওনার কথা কতটা যুক্তিসম্মত। আপনারা কমেন্টে জানাবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।